আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজার একটা পিঠার রেসিপি। এই পিঠাটা যে একবার খাবে বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করবে, তো মিস করবেন না, দেখতে থাকুন। পিঠাটা তৈরি করার জন্য আমি একটা নারকেলের পুর তৈরি করে নিচ্ছি। এখানে কিছু পরিমাণ মতো নারকেল এবং গুড় দিয়ে সুন্দর একটা পুর তৈরি করে নিচ্ছি, ঠিক নাড়ুর মতন। তো নাড়ুর মতন যখন হয়ে যাবে এটাকে সাইড করে নিয়ে একটা পাত্রে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি এবং এক কাপ পরিমাণ মতো দুধ। তো এটাকে দিয়ে আর একটু সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে আমি জাস্ট মেখে ঢেকে রাখবো জাস্ট তিরিশ থেকে এক ঘন্টা। তো আসলে যতক্ষণ রাখা যায় ততক্ষণ বেশি ভালো হয়। আমি এখানে জাস্ট তিরিশ মিনিট মতো রেখে ঢেকে রেখেছি। তিরিশ মিনিট পর ফিরে আসছি। ফিরে আসার পর দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে কিন্তু একদম ভিজে গেছে। তারপর এখানে এক স্পুন পরিমাণ নিয়ে নিয়েছি বেকিং পাউডার। এক্ষেত্রে যদি বেকিং সোডা দিতে চান হাফ টি স্পুন পরিমাণ নেবেন। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়ানো, এটাকে আপনারা স্কিপ করতে পারেন। তো নারকেল কোড়ানো দিয়ে খুব সুন্দরভাবে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। গুলাটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন। তারপর একটা প্যানে নিয়ে নিচ্ছি। প্যানটাকে খুব সুন্দরভাবে তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে সুজির গুলাগুলো দিয়ে নিচ্ছি। আর নারকেলের যে পুরটা তৈরি করেছিলাম এভাবে নাড়ুর মতো ছোট ছোট গোল করে নিতে হবে। তারপর মাঝখান বরাবর ঠিক এভাবে চেপে চেপে দিতে হবে। আপনারা খুব সুন্দরভাবে দেখে রাখেন যে কিভাবে দিচ্ছি, এটা দেখে ঠিক এভাবে বাড়িতে তৈরি করুন। তো খুব সহজে মনে হবে ভাপা পিঠার মতো এই পিঠাটা এতটাই মজার যে বাড়ির ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে এবং বারবারই কিন্তু তারা খেতে চাইবে। আর এবং খুবই সহজে এবং অল্প সময়ে তৈরি হয়ে যাবে। তারপর এই প্যানে দেওয়ার পরে একটা আলাদা পাত্রে আমি কিন্তু পানি গরম করে নিচ্ছি। তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, কোনো দুর্গন্ধ যেন না হয় ভাপের, এ কারণে এক টুকরো লেবু দিয়ে দিলাম। পানিটা যখন ফুটে উঠবে পাত্রটা ঠিক এইভাবে আমি কিন্তু বসিয়ে দিচ্ছি আর খুব সুন্দরভাবে ঢেকে দিচ্ছি। একদম সিদ্ধ না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তারপর একটা স্টিক দিয়ে দেখে নেবো যে ভিতরটা ভালোভাবে ভেপে উঠেছে কিনা বা সিদ্ধ হয়েছে কিনা। যখন স্টিকে লাগবে না তখন বুঝতে হবে যে হয়ে গেছে। তো ঠিক দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর ভাপা পিঠার স্টাইলে কিন্তু পিঠাটা হয়ে গেল। আমাদের পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করে। আর এভাবে ঝটপট কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখবেন পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।